আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা বরাবর মতো চলে আসছি হচ্ছে আরিফ স্টিল কিং এ। তো এখানে আসলে কিন্তু একটা বরাবর সবসময় যেটা আরিফ ভাইকে পেয়ে যাবেন। মূলত আরিফ ভাইরা হচ্ছে স্টিলের তৈরি ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু তারা রেডিমেড করে থাকে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। সর্বপ্রথম ভাইদের শপের অ্যাড্রেসটা বলে দিই। শপের অ্যাড্রেসটা হচ্ছে কামরাঙ্গীরচর সেকশন, কাজীবাজার, বড়বাড়ি। তো এখানে আসলে অথবা চিনতে না পারলে স্ক্রিনে দেওয়ার নাম্বার কল করলে রিসিভ করে নিবে, সমস্যা নেই। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আজকে আপনাদের দেখাবো আপনার ঘরের বেডরুম সেট। যে ভাই অর্ডার দিয়েছে, মানে ঘরের বেডরুম সেট, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা ওয়াল ক্যাবিনেট। আগে আপনাকে দেখাই, এই আলমারিটা হচ্ছে আপনার অসাধারণ। যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমাদের কালারটা সেম এক কালার করে দিতে হবে ঘরের বেডরুম সেট। এটা হচ্ছে ঘরের বেডরুম সেটের সাইজটা আগে বলি, এখান থেকে এখানে হচ্ছে সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এই আলমারিটা হচ্ছে আপনি সামনে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, পাল্লার ভিতরে পাল্লা সিস্টেম করা হয়েছে। এই যেটা হচ্ছে আপনার এই সিস্টেমটা দেখেন, এখানে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, এক দুই তিন চারটা পাইপ দেওয়া। আর এখানে আপনার অনেক কিছু রাখতে পারবেন। এটা কিন্তু আমাদের এসএস এর, এটা এমএস না, এটা সম্পূর্ণ জং ধরবে না, মরিচও পড়বে না, এসএস এর। আর পাইপগুলো খুব মোটা, এখানে চুরি মুড়ি অনেক কিছু রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার তিনটা ডাব্বা লাগানো আছে, অনেক কিছু আপনি রাখতে পারবেন। এটা এক্সট্রা আলমারির ভিতরে পাইতেছেন আপনার। এমনি দেখা গেছে আলমারি দেখছেন কিন্তু এরকম দেখছেন কি না, আমার চ্যানেলে ঢুকলে বুঝতে পারবেন। এটা এক্সট্রা একটা পার্ট পাবেন আপনি, এটা হচ্ছে ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। আর মাঝখানে হচ্ছে আপনি একটা হাতল লাগানো, আর এখানে দুইটা তালা লাগানো। আর এখানে জি জি দুইটা তালা লাগানো, আর মাঝখানে একটা হাতল লাগানো।
দুইটাকে দেওয়া কিন্তু, হ্যাঁ,
তালাগুলি দেখেন, আর হয়তো অনেক মানুষের দেখেন পটেক্স তালা, খুব হেভি মানের তালা আপনার। আর এই গ্লাসটা হচ্ছে আপনার উপর থেকে নিচ সমান ফুল, এটা হচ্ছে আপনার হ্যাঁ উপর থেকে নিচ সমান করে ফুল, আর পাশে হচ্ছে আপনার ফুল গ্লাস।
এটা কিন্তু উপর থেকে,
আর এখানে হচ্ছে আপনার ম্যাগনেট সিস্টেম ছয়টা নাট ব্যবহার করা হয়েছে। আর দেখেন বিশেষ করে লকটা কিরকম ইউনিক লক, খুব ডলফিন সিস্টেমের লক, নতুন সিস্টেমের। আপনার এখানে এর আগেও আপনার দেওয়া হয়েছে ভিডিও, এটাও আপনার খুব অসাধারণ লক। আর কালারটা দেখেন কিভাবে কালারটা কন্টেস্ট করা হয়েছে। এটা আমরা সিলভারের লগে পেস্ট কালার কন্টেস্ট করছি, সিলভার এবং পেস্ট। এই যে দেখেন ওয়াল শোকেসটাও আপনার এরকম সেম, ওই পাশে আপনার ওয়ার্ডরোবটাও দেখেন একদম ঘরের বেডরুম সেট। তাহলে এটা দেখানো হয়, এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা দেখাই। ভাইরা বলে জায়গা প্রয়োজন বেশি, সিন্দুক প্রয়োজন নাই, ওই সিস্টেম করে আমরা বানানো দেওয়া হয়েছে। দেখেন উপরে দুইটা খোপ করা হয়েছে, এখানে পার্টিশন করে ভাগ করে দেওয়া হয়েছে। আর নিচে হচ্ছে এক দুই। আর এটা হচ্ছে আপনি দেখেন এই যে ড্রয়ারটা, ড্রয়ারে আপনার অনেক স্পেস। আর প্রত্যেকটার ভিতরে চাবিগুলি দেখেন খুব হেভি মানের চাবি, আপনার টাকা দিয়ে নেবেন না, আপনি জিনিস দেখবেন বুঝবেন, পরে আপনি মাল বাসায় যাওয়ার পরে দেখবেন ঠিকঠাক আছে কিনা, তারপরে টাকা দিয়ে দিবেন, আগে প্রয়োজন নাই। মাল দেখে আপনার কি করতে হবে। দেখেন এখানে আমাদের সাধারণ আপনি দেখেন, একটু আপনাকে মিলাই দেখাই।
যেহেতু মানে নিজে কাজ করেন তো মালের ফিনিশিং কোয়ালিটি।
এই যে যেরকম আমরা ডয়ারটার ভিতরে এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে, সেম এই রংটাই করে দেওয়া হয়েছে, এই রংটাই আমরা এখানে করে দেওয়া হয়েছে। এমনি সব জায়গায় দেখবেন ব্রাশে রং করে গ্রে কালার মারা হয়, আমাদের সম্পূর্ণ এসপিডি রং করে কমপ্লিট করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার উপরে দুইটা খোপ, এখানে হচ্ছে আপনার উপরে দুইটা খোপ পাবেন, মাঝখানে দুইটা। আর এমন জায়গায় চোরা ব্যবহার পকেটটা ব্যবহার করা হয়েছে, অনেক ভাইরা বলে সচরাচর থাকে এটার ভিতরে, এটা কেউ জানি বুঝতে না পারে ওই জায়গায় করা হয়েছে। দেখেন দুটো অটোমেটিক এখানে খোলাবেন, এখানে খোলানোর পরে দুইটা খোপ পাবেন আপনি, এক দুই, ডান সাইডেও পকেট বাম সাইডেও পকেট। এখানে হচ্ছে আপনার দলিল পাতিল ফাইল টাইল মানে সিক্রেট জিনিস রেখে আপনার তালামারির সিস্টেম আছে, এটা নামায় রাখবেন। আর ডয়ারের কাজ ডয়ারে করবেন, ডয়ারের লগে এটা কোনো সংযোগ নাই। আর নিচে হচ্ছে দেখেন এক দুইটা খোপ, তার মানে আপনি যদি চান একটা করতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন হলেও এটা নামায় রাখবেন। এই দেখেন সিস্টেম আমরা করে দেওয়া হয়েছে, আপনি সিস্টেম ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনি নামায় রাখতে পারবেন আর উঠায় তাহলে উঠাতে পারবেন। আর অনেক ভাইরা বলে কি যে চুরি বক্সটা দেওয়ার কারণে কি জায়গাটা কমছে কিনা, না, এটা জায়গাটা আপনি এক সুতাও কমে নাই, এটা হচ্ছে আপনার সলিড, এটা বাহিরের থেকে ইয়ে কোনো সংযোগ নাই, এটা হচ্ছে আপনার ভিতরে পুরো সলিড। আর এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা দেখালাম। আর বিশেষ করে দেখেন এই যে এসপি রং দানা দানা করা সিলভার কালার করে আমরা ই করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, মানে এসপি ছাড়া আমরা মেশিনে ছাড়া হাতে রং করা হয় নাই। এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা, আর এটা হচ্ছে চুরি বক্স সিস্টেম। আর লকটা তো দেখাইলাম ইউনিক লক। আর এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বিশ গেজ আর বাইশ গেজ। এটা ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
এর ভিতরে আপনার যে ঘরের বেডরুম থেকে দেখা একটা দেখালাম আলমারি, এখন দেখবেন একের ভিতরে তিন। এটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট, বড় সাইজের। যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার জায়গা আছে সমস্যা না, আমার বড় করে মালটা বানাই দিবেন। এটা সাইজটা আগে বলি, এখান থেকে এখানে হচ্ছে সাড়ে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার উপরে আছে আঠারো, নিচে হচ্ছে বাইশ। এটা দেখেন খুব অসাধারণ, আপনি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আমাদের নিজে কাজ করি, নিজেরই দোকান, আমরা যতটুকু কাস্টমারকে ভালো আমরা কাস্টমারকে ভালো দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার দেখেন এখানে উপরে কান্নের সিস্টেম ব্যবহার করা হয়েছে, আর মালটা কিভাবে বাসায় ঢোকাবেন এটা হচ্ছে ওই সিস্টেম করে দেওয়া হয়েছে। এই দেখেন সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম, এটা আমরা বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। এই দেখেন অটোমেটিক এই মালটা বাসায় দোকানে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার উপরে দেখেন একটা পাল্লা, আপনার প্রত্যেকটা পাল্লা দেখায় যে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, বাম সাইডে হচ্ছে আরেকটা পাল্লা।
এই দেখেন, এটা কিন্তু আপনার সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন কতখানি পরিমাণ এটার ভিতরে জায়গা। এটা দেখেন এক দুই তিন চারটা খোপ পাবেন, মানে খোপ চারটা। আর এটা কিন্তু এর ভিতরে অনেক স্পেস জায়গা, আপনি চাইলে আরো ছোট, হ্যাঁ আরো চাইলে ছোট করতে পারবেন।
ভিতরে অনেক স্পেস আছে,
দেখেন আমরা বাইরে যেরকম সিলভার কালার করছি, আমরা ভিতরে এরকম দানা দানা সিলভার কালার করে দিছি। এটা হচ্ছে আপনি ভিতরে চারটা পাল্লা পাবেন। দেখেন খুব খুবগুলো স্পেস। আর আমাদের দোকানের সিল লাগানো আরিফ স্টিল কিং, এখানে আমার দোকান অ্যাড্রেস সহ দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা। আর এই যে দেখেন আপনার চাবিগুলি কত হেভি, মানে প্রত্যেকটা জিনিস আপনার লগে যেরকম কথা থাকবে আল্লাহর রহমতে ওটা দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ভালো মানের। আর হ্যান্ডেলগুলি দেখেন, এটা জংও ধরবে না, মরিচও পড়বে না। আমাদের কথা আপনি কাজে বিশ্বাস করতে হবে, জিনিসটা যদি না দেখেন বাস্তবে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে আপনার উপরের ডিজাইনটা দেখালাম, চারটা পাল্লা। আর নিচে মডেলটা দেখেন খুব অসাধারণ। এটা হচ্ছে আপনার এ দেখেন এখানে হচ্ছে একটা পাল্লা, পাল্লার ভিতরে একটা ড্রয়ার, এক্সট্রা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। দেখেন জি জি, এটা হচ্ছে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
দেওয়া হয়েছে তার জন্য
এটা ভিতরে। আর এখানে কিন্তু আপনার একটা কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে ডান সাইডের মডেল। আর দেখেন দুইটা ওয়ার্ডরোব সিস্টেম ড্রয়ার ব্যবহার করা হয়েছে। দেখেন ড্রয়ারটি কত বড় ড্রয়ার, ড্রয়ারের পাঁচশো স্পেস, এই পাঁচশো মানে দুইটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এই দেখেন ড্রয়ারগুলি। আর বাম সাইডেরটাও দেখেন, এই যে দেখেন ড্রয়ারটা, মানে পাল্লাটা পুরোটা একটা তাক পাবেন, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের মডেল। আর এটা কিন্তু সমান করে বানানো হয়েছে, আলমারিতে যেরকম সমান একদম সলিড।
প্লেন করে দেওয়া হয়েছে।
জি জি জি, এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, বাইশ গেজ। এটা ওয়েট আছে আপনার একশো বিশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনাদের আরেকটা আলমারি দেখাবো আপনাদের, দেখেন এটা হচ্ছে আপনার কালারটা সিলভারের লগে আমরা মেরুন কালার কন্ট্রাস্ট করছি, সিলভার এবং মেরুন। আর লক হচ্ছে ইউনিক লক ব্যবহার করা হয়েছে, ইউনিক লক। আর এটার গ্লাসটা কিন্তু আপনার, এটার গ্লাসটা কিন্তু উপর থেকে নিচ সমান পুরো ফুল গ্লাস, আপনি পাশে হচ্ছে ফুল। আর এখানে দোকানের সিল লাগানো হচ্ছে আরবি সিল্কিং, আরবি সিল্কিং। আর এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা দেখেন, এটা যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার সিন্দুক প্রয়োজন, সিন্দুক করে আমরা বানাইছি। এটা হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন উপরে। আর এখানে হচ্ছে আপনি একটা জায়গা পাবেন, পুরোটা ছোটা পকেট সিস্টেম। এখানে খালি জায়গার এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। আর ড্রয়ারের নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। অনেক ভাইরা চাক্কা ব্যবহার করে, আপনি চাইলে চাক্কা ব্যবহার করতে পারবেন। এখানে একটা চাবি সিস্টেম আছে।
যে যেমন চায় আর
জি জি জি, এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। এটা হচ্ছে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝুলে রাখতে পারবেন। আর বাম সাইডে হচ্ছে দেখেন, এটা পুরো ভিতরে এসএস এর পাইপ দিয়ে ব্যবহার করে দেওয়া হয়েছে। এখানে আপনার অনেক কিছু রাখতে পারবেন।
এটা হচ্ছে ভিতরের ডিজাইনটা। আর এটা সাইজটা বলে দিই, এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। এই মালটা ওয়েট আছে আপনার নব্বই কেজি ওজন। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করেছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আরে ভাই, আপনি ওয়ার্ড্রবের এটা কি লক লাগালেন?
হুম।
এই ওয়ার্ড্রবে এরকম লক লাগানো যায়?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার যে ভাই অর্ডার দিচ্ছে যে ঘরের বেডরুম সেট, সে বলছে এই লকটা আর আমাদের কালারটা সেম টু সেম হতে হবে। এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোবের ভিতরে।
এটা কি কাজ করবে তো ভাই?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার কালারটা দেখেন, সিলভারের লগে পেস্ট কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এটা ঘরের বেডরুম সেট। আর এটার সাইজটা হচ্ছে বলে দেই, ওয়ার্ডরোব এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে চার ফিট, নিচ থেকে বর্তমান পৌনে পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। দেখেন খুব অসাধারণ আপনার লকটি যেরকম ব্যবহার করা হয়েছে, দেখেন ভিতরের ডিজাইনটা। এটা আপনার উপর থেকে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। আপনি চাইলে তাক কোরাক করতে পারবেন এখানে, আপনি প্রয়োজন পড়লে অবশ্যই অবশ্যই।
তাকে করে দিতে পারবেন।
এটা হচ্ছে আপনার পুরোটা হ্যাঙ্গার সিস্টেম। আর লকটার দিকে মালটা দেখা গেছে অনেক মানুষের আনকমন মনে হবে, এটা কিন্তু তালা সিস্টেম আছে এখানে। আর এখানে হচ্ছে আপনার চারটা ড্রয়ার পাবেন। আমি ড্রয়ারগুলি খুলে দেখাই। এই দেখেন ড্রয়ারটা উপরে একটা ড্রয়ার, আর জি জি এখানে একটা ড্রয়ার, মানে মোট হচ্ছে চারটা ড্রয়ার।
অনেক জায়গা
এই তিন নম্বর ড্রয়ার আর এটা হচ্ছে চার নম্বরটা।
লক সিস্টেম করা
প্রত্যেকটার ভিতরে তালা সিস্টেম করা হয়েছে আপনার ভালো মানের, কোনো এটা আপনি নর্মাল চাবি তা না। প্রত্যেকটার ভিতরে আমি দেখাই দেবো, আপনাকে টাকা দিবেন আমি বানাই দেবো, কিন্তু এখানে দুই নম্বরের কিছুই নাই। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, পাকা বাইশ গেজ। ওইটা আছে আপনার নব্বই কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
প্রতি কেজি পাঁচশো টাকা গ্যাস আছে বাইশ কেজি, সম্পূর্ণ বাইশ কেজি।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আরেকটা আপনার ভা হ্যাঁ প্লেন ভাজের সম্পূর্ণ নিচেও সমান উপরেও সমান।
একটা প্লেন বাজে মনে হয়,
হ্যাঁ, আরেকটা আপনার ভাতের মিক্সিপ দেখাবো। আমাদের যে কটা মালই আপনাকে দেখাইছি সম্পূর্ণ অর্ডারি মাল, রেডিমেডের আমরা মাল বানাই না। আপনি অর্ডার দিবেন, সময় দিবেন, আর বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন খুব অসাধারণ কালার, আপনি যে কটা কালারই দেখছেন অসুন্দর কালার না, খুব সুন্দর কালার, দেখেন পছন্দসই কালার। এটা দেখেন, হ্যাঁ যে কোনো কালার আপনি করতে পারবেন।
তাও কালার তো চেঞ্জ করা যাবে আপনার,
আমাদের এই যে এখানে ফ্যাক্টরি, এখানে হচ্ছে আপনার কাজ করা হয়, এখানে আমরা মাল তৈরি করেই করা হয়।
মানে আপনার কাস্টমারদের সামনে সবকিছু আপনাদের সামনে
জি জি আপনি র অবস্থায় আপনি দেখতে পারবেন। এটা সাইজটা আগে বলি খানা ডলিটার, এখান থেকে এখানে সোয়া তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি। দেখেন গ্লোটা কত সুন্দর। এর আগেও আপনার ভিডিও দেওয়া হয়েছে, আপনার ভিডিও চ্যানেলে ঢুকলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার উপরে একটা পাল্লা, এপাশে একটা পাল্লা, আর এখানে একটা দুইটা খোপ পাবেন। ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। নতুন মডেল এটা, এটা হচ্ছে আপনার উপরের মডেল। আর নিচে দেখেন এক দুই তিনটা খোপ পাবেন। এখানে হচ্ছে আপনার অনেক কিছু খাবার টাবার রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের ছিদ্র করা আছে, এখানে আপনার হাওয়া বাতাস যাওয়ার জন্য।
হাওয়াটা চলে। আপনাদের তাছাড়া তো তো মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিবে।
না, কুরিয়ার না, আপনার মাল বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে। আমাদের মাল যে কোনো জায়গায় বলবেন আমরা ডেলিভারি দিয়ে দিব। এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে, বাইশ গেজ এবং চব্বিশ গেজ। ওয়েট আছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, জি জি।
বাংলা যেখানে ডেলিভারি দেবে সেক্ষেত্রে কি কোনো চার্জ আছে বা
এটা, এটা কি হচ্ছে আপনার, ধরেন আপনার একটা মাল কুমিল্লাতে নেবেন বা নোয়াখালী, ফেনী, দেখা গেছে ওইটা একটা চার্জ আপনাকে ধরে দিব। আর সম্পূর্ণ আমরা পিক আপে মাল আপনার বাসায় ঠিকঠাক পাওয়ার পরে টাকা দিয়ে দিবেন। জি জি, অবশ্যই অবশ্যই, আমি নিজে মাল আপনাকে বাসায় পৌঁছায় দিব, সমস্যা না।
ওই লোকের কাছে টাকা দিয়ে দেবে যে নিয়ে যাবে?
আমাদের কাজে এটা মালগুলি হচ্ছে আপনার যাবে ঢাকার বাইরে, যে তিনটা মাল দেখাইছি।
এত বড় মালটা যে দিবেন, আপনি কি বাসাতে সেট করে দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি সম্পূর্ণ বাসায় সেটিং করে আমরা দিয়ে আসবো। আমাদের কাজে সম্পূর্ণ, আপনি যেরকম কথায় আপনার কাজে বিশ্বাস করতে হবে। যে কোনো মাল আপনি বাসায় দেখবেন ঠিকঠাক আছে কিনা। আপনার ধরেন একটা মাল ওজন বলছি একশো দশ কেজি, একটা বলছি একশো বিশ কেজি, একটা বলছি নব্বই কেজি। আপনি পাটে পাটে সম্পূর্ণ স্কেল নিয়ে যায় আপনার বাসায় মাপ দিয়ে পরে আপনি টাকা দিয়ে দিবেন। আপনি ওই চুরি বাটপারে কিছু না, আপনি ওজন দিবেন, টাকা পরে দিয়ে দিবেন। এখানে যদি কম হয় টাকা কম দিবেন।
তো ধন্যবাদ আরিফ ভাই আপনাকে। তো যারা স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন, এখানে কিন্তু আলমারি আছে, তারপর হচ্ছে কি আপনার এই শোকেস আছে, এখানে একটা আলমারি আছে, এখানে হচ্ছে আপনার খানাডোলা আছে, আর এই পাশে হচ্ছে কি আপনার ওয়াইড্রোব আছে। তাছাড়া ওনার কিন্তু এটা এখানেই কারখানা, তো আপনারা র অবস্থা দেখতে পারবেন প্রোডাক্টগুলো কি অবস্থায় আছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।